আনফর্চুনেটলি ড্রেসটা আমি একবার ভিডিও করেছি, ভিডিও করার পরে দেখা গেছে এটা ক্রপ করতে গিয়ে আমি পুরো ভিডিওটা ডিলিট করে ফেলেছি। এখন আবার আমি দেখাচ্ছি সামারি করে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের পোর্শন, ওড়নাটাকে যদি আমি সাইডে রাখি, এ নিচের প্যানেলের পোর্শনে হচ্ছে আপনার এরকম করে প্যানেল এমব্রো ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা এবং বেজ সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। পাশাপাশি ফ্রন্টের পুরোটা ড্রেসের মধ্যে এরকম অল ওভার ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক আছে। এই ড্রেসটার পুরো লাইভ ভিডিওটা আমাদের করা আছে, যারা শর্টলি আমি শুধু এটা ফ্রন্ট পোর্শন এবং ওড়না এবং সালোয়ারের পোর্শনটা আমি দেখাচ্ছি। সো ব্যাক পোর্শনটা সেম কিন্তু ফ্রন্টের মতোই, কিন্তু ফ্রন্টে হচ্ছে এমব্রো ওয়ার্ক আছে, ব্যাকে কিন্তু কোনো এমব্রো ওয়ার্ক নাই, ডিজিটাল প্রিন্ট আছে। এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কতটা নিখুঁত, কতটা সুন্দর, এবং সিকোয়েন্স ওয়ার্কগুলো ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স ওয়ার্ক সবসময় গর্জিয়াস, এই সেটা সুতির মধ্যেই হোক আর যে কোনো ফ্যাব্রিকের উপরেই হোক। ফুললি কটন একটা কালেকশন। এই এটার মধ্যে কামিজটা হচ্ছে কটন, সালোয়ার কটন, ওড়না কটন, ফুললি কটন। ব্যাক পোর্শনে সেম আপনার এই এই প্রিন্টটাই হবে, সেখানে কোনো ই নেই, কি বলে মানে এমব্রো ওয়ার্ক নেই। আবারও বলেছি। হাতাটা হচ্ছে এটা, হাতাটা যদি আমি এই সাইডে একটু সরি, হাতাটা হচ্ছে এটা, হাতার মাথাতে এরকম ফ্লোরাল এমব্রো ওয়ার্ক করা, তার উপরে আপনার এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে, সরি প্রিন্ট, ভুল বলছি, কেন ভুল বলছি, এই হচ্ছে আপনার হাতার প্রিন্টটা, চমৎকার কম্বিনেশন। ফুলগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট দেখে মনে হচ্ছে একদম কি হয়েছে, একদম উঠে আছে, এতটা সুন্দর। কটন কালেকশন আসলেই পরার মতো এবং এখন খুব ট্রেন্ডি কটন কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হওয়াটাই স্বাভাবিক। ওনাটা হচ্ছে এটা কটনের হোয়াইট বেস, কিন্তু কালো রঙের দেখেন ফ্লোরাল মোটিভের প্রিন্ট আছে। সো এটা কিন্তু আমরা একুশে ফেব্রুয়ারির দিনেও পরতে পারি, একটা সাদা কালো শোকের ব্যাপারও থাকবে, আবার রেডের মধ্যেও রেড অন্যান্য কালারগুলো থাকবে, যেটা আপনাকে একটা ডিফারেন্ট একটা ভাইব দিবে। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, ওভারঅল ড্রেসটা হচ্ছে এটা। যদি আপনাদের পছন্দ লেগে যায়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, আপনারা কিন্তু দেরি করবেন না। অবশ্যই আমাদের লাইভ করা আছে, লাইভ ভিডিওটা দেখতে চাইলে আমাদেরকে বলে আমরা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি না, আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দেব দেখ দিব। আমাদের হচ্ছে ভেরিয়েশন আছে অনেক, but quantity com. That means হচ্ছে আপনি ধরেন এই লটের সাথে বা এই ড্রেসের সাথে মনে করেন যদি বিশটা ড্রেস এসে থাকে, বিশটা ডিজাইনের এসছে, কিন্তু কোয়ান্টিটি কিন্তু লিমিটেড, কোনোটা একটা আসছে, হার্ডলি দুইটা, এর থেকে বেশি কিন্তু আমরা আসলে স্টক করে জমিয়ে রাখি না, আনি আপনাদের দেখাই, সেল করে ফেলি, শেষ হয়ে যায়। তো thank you so much. সবার যদি ড্রেসটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।